আগের মানুষ কইছে না, দশের লাঠি একের বোঝা, কথাটা সত্যিই তাই। কোনো কাজই কষ্ট না যদি সবাই মিলে ধইরে পাঁচড়ায়, সবাই মিলে একত্রে কাজ করে সাহায্য করে। আর বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষদের তো কোনো অনুষ্ঠান করলে পারে সাথে আশেপাশে সব যাও যাওয়ালে মিলে সবাই মিলে সাহায্য করে, তখন আর কোনো কষ্ট কষ্ট মনে হয় না। এই যে যেমন আমাদের বাড়িতে আজকে ইফতার দেওয়া হইব মসজিদে। আমার মা সারাদিন এত কাজ করে, এত কাজের ভিতরে আমার মার মনে করেন যাওয়ার কোনো যে এগুলো খুবই কষ্টকর দেওয়া। তো আমার পাশে যে চাচিরা আছে তারা আমার মাকে সাহায্য করছে, আজকে সবই করছে, মোটামুটি তারা সবই করে দিছে আমার মাকে। তো এই যে এখন সন্ধ্যাবেলা এখন ইফতারি সব রেডি করে দেওয়া হয়েছে, সবাই মসজিদে নিয়ে যাইতেছে। তার জন্য বলি, এই দেখেন সকাল থেকে শুরু করছে, আলু সেদ্ধ করে দিছে, কাইটে আলু সেদ্ধ করে দিছে, আলুগুলো সেদ্ধ দিয়ে দিছে কড়াইতে, তারপরে দিয়ে দিব হয়েছে এগুলো সেদ্ধর পরে তারপরে হয়েছে সবই করব। পাশাপাশি পেঁয়াজ মরিচ এনে যা কিছু আসলো সব কুইটা কাটি আগে সকালের দিকে আইসে সব কুইটা কাইটে রেডি করে দিয়ে গেছে। তারপরে গোসল টোসল কইরা আইসে তারপরে হয়েছে রান্না চুলাই দিব। তো সকালে উঠে আমার কাকি যে পেঁয়াজগুলো করতেছে, তো এক গামলা পেঁয়াজ করতেছে, সাথে আমার আর এক ইয়ে যে বোন লাগে সে হয়েছে সস পাতা বাইছে দিতেছে, আমার চাচাতো বোন, তো সস পাতাগুলা বাইছে দিতেছে। তারপরে সস পাতা সবগুলা বাছার পরে আবার আলুগুলা সেদ্ধ হয়ে গেছে, পরে আলুগুলা সেদ্ধ ই করে পেঁয়াজ মরিচ সবকিছু দিয়ে তারপরে ভর্তা কইরা তারপর রাইখে দিব। এক মানে সবকিছু সকালের দিকে রেডি করে রাখবো, দুপুরের দিকে হয়েছে রান্না চুলাই দিব। তো আমার আর এক কাকি শুরু করে দিছে মরিচ বুটান শুরু করে দিছে, আমার নানি শাশুড়িও মরিচ বুটাই দিতেছে। মানে কি বললাম, মানে গ্রাম অঞ্চলে এই একটা আনন্দ, কারো বাড়ি কোনো অনুষ্ঠানে কি কোনো কাজকর্ম লাগলে সবাই মিলে যে সাহায্য করে, এটা হয়তো শহরাঞ্চলে পাওয়া যাইব না, কিন্তু এটা যেমন আনন্দ তেমন মনে করেন বাড়িওয়ালার কষ্ট কম হয়, আবার একটা ভালোই লাগে, মানে জিনিসটা ভাবলেও ভালো লাগে। তারপর ছোলা বুটগুলো সেদ্ধ দিয়ে দিছে, ওই যে আলু ভর্তা করার জন্য আলুগুলো ই করছে, সেনা শেষ, এখন হয়েছে পেঁয়াজ মরিচ ই করে দিয়ে তারপর ভর্তা করে রাখবো। তো ছোলা বুটও সেদ্ধ শেষ, সবগুলো নামাই নিতেছে এখন। ছোলা বুট সবগুলো নামাই নিয়ে তারপরে ঝর্ণা দিয়ে রাইখে দিতেছে, পানি দিয়ে উপরে ঢাইলে দিয়ে রাইখে দিব, যাতে দুপুরে শুধু আইসে সারা রান্না চুলাই দিয়ে দিব। ওই দেখেন আমাদের বাড়ির আয়োজনে সবাই অংশগ্রহণ করছে, সবাই ওই বাইরে রান্না করতেছে, আর এই যে সবাই মিলে সাহায্য করতেছে আর গল্প করতেছে। তো এখানে আমার এক কাকি হয়েছে বেগুনি বানায় দিতেছে, মানে আর একজনে উঠাইতেছে, আর একজন হইতেছে বানাইতেছে। আর আমার মা তো একটা বাড়ি অনুষ্ঠান করলে তো আমার মা তো মনে করেন যে বিশেষ করে আমাদের বাড়িতে করলে তো একজনে তো আলানি পালানি করতে করতেই দিন যায়। যেমন আমার মার এটা আনোরে ওইটা আনোরে কইতে কইতেই দিন যায়। আমার ফুপু হয়েছে আলু সেদ্ধ করলে বেগুনের চপ বানাইবো, তো ওইভাবে শেপ দিয়ে দিয়ে করতেছে। তো এগুলো করা শেষ, এখন এই যে বেগুনের চপ বানাইতেছে, এই যে এই আলুর চপ বানাইতেছে, সরি বেগুনের চপ বানানছে না হলে আলুর চপ বানাইতেছে। আর সাথে আমার স্বাস্থ্য বোনও সাহায্য করতেছে।
আমাদের বাড়ির বেগুনিগুলো যেমন সুন্দর হয়েছে, তেমন আলুর চপগুলো অনেক সুন্দর হয়েছে। আর বিশেষ করে আলু ভর্তা তো অনেক টেস্ট হয়েছে। এখন অনেকে কইতে পারেন যে আপনি কি রোজা না, আপনি কিভাবে বুঝলেন? আরে যেহেতু আমার ছেলে একটার জায়গায় তিনটা চারটা করে খাইলো, তাহলে তো বোঝাই গেল যে টেস্ট হয়েছে। তো ছোলা ভটুরা এখন ছোলা বুট রান্না চুলাই দিয়ে দিব, ওইগুলো সব রেডি শেষ। তো এখন আবার ছোলা ভুটো কষানো শেষ হইলে তারপরে আবার বাসার জন্য খিচুড়ি চুলাই দিব, কারণ ইফতারি তো মসজিদে দেওয়া হবে। আর যারা নাকি আমাদের এত সাহায্য করলো তাদের নিয়ে সন্ধ্যার পরে ইফতারের পরে আমরা খাবো না, এর কারণে কয়টা খিচুড়িও চুলাই দিয়ে দিতেছে। তো খিচুড়িও কষাই টষাই দেওয়া শেষ, মুরগির মাংস দিয়ে খিচুড়ি। তো এখন ফল কাটতে নাইমে যাইবো, কষাই মশাই দিয়ে এখন ফল কাটতেছে। আমার চাচাতো বোন ফল কাটায় সাহায্য করতেছে, ও তরমুজগুলা কাটতেছে, আমার ভাই কাটতেছে সাথে। তো দুইটা তরমুজ দুইজনে দুইটা নিয়ে কাটতেছে আস্তে আস্তে করে। তো দেখেন তরমুজটা বললাম না তরমুজটা মনে হয় ভালো হইব, তো দেখেন সত্যি ভালো হয়েছে, কি সুন্দর কালারটা, কি সুন্দর লাল, তো অনেক ভালো হয়েছে তরমুজটা, দানা পড়ার মতো তরমুজগুলো হয়েছে। তো এই যে এখানে সবকিছু রেডি করে তারপরে রাইখে দেওয়া হয়েছে। আর এই যে এখন বাঙ্গি কুটে দেবো, তরমুজ কোটা শেষ, এখন বাঙ্গি কুটে দেবো, তারপরে আপেল কুটবে, তারপরে মালটা কুটবে। তো এইভাবে করে বাঙ্গিও ছোট ছোট পিস করে করছে, এখন আপেল করতেছে। তো বাটিতে বাটিতে করে কুটে দেওয়া হয়েছে মসজিদের জন্য, সাথে আবার একটা ট্রের ভিতরে নিয়ে এসে তারপরে বাড়ির সবার জন্য ওই যে সব ফল টল এক জায়গায় কোটা হয়েছে, কুইটে তারপরে রাখা হইতেছে আলাদা আলাদা করে, বাড়ির জন্য কতগুলা আর মসজিদের জন্য কতগুলো। এই যে এখানে মসজিদের জন্য আর ওই যে ওই ট্রে ওইগুলো হচ্ছে বাড়ির জন্য, বাড়িতেও আছে যারা সাহায্য করছে কাজ কাম করছে সারাদিন তাদের জন্য। তো এই দেখেন কি সুন্দর হয়েছে ইফতারগুলো, এই যে আমাদের ইফতারগুলা রেডি করা হয়েছে। তো এইগুলো পরে সব মসজিদে, তো এখন বিকাল হয়ে গেছে, এখন মসজিদে নেওয়ার সময় হয়ে গেছে, তো মসজিদে নিয়ে যাবে। তো এর কারণে খুব তাড়াহুড়া করে করতেছে, কারণ আজানের টাইম হয়ে সারছে পরে। তো এই তো আমার কাকা আমার ভাই সবাই মিলে নিয়ে যাইতেছে। আমার কাকা নিয়ে যাইতেছে হয়েছে দুই পদের চপ, চপ টপ নিয়ে যাইতেছে। আর আমার ভাই নিয়ে যাবে হয়েছে, মানে আমার ফুফাতো ভাই নিয়ে যাবে হয়েছে এই যে ছোলা বুট আরো বাদ বাকি জেনে যা আছে সব নিয়ে যাইব। তো এর জন্য সবকিছু রেডি করতেছে, খেজুর টেজুর আর যে অরেঞ্জ এইগুলো সব নিয়ে যাওয়ার জন্য আমার একটার পর একটা দিছে। তো ওইদিকে আমার ছেলে কান্না করতেছে, সেও মসজিদে যাইবো। পরে বললাম যে দাঁড়াও বাবা, তোমার আমি পাঞ্জাবি পরাই রেডি করাই দিই। তো কোলে করে আমার নানু নিয়ে আসলো, পরে ওকে পাঞ্জাবি পরাই রেডি করে দিছি। তো রেডি করাই যে ওরে নিয়ে যাবো, এই যে রেডি করানোর জন্য নিয়ে আসতেছি। তো রেডি করাই যে ওরে নিয়ে যাবো, আর আমার দেখে দাঁড়ায় নাই, আমি ওরে রেডি করানোর সাথে সাথে ও দৌড় পাইরে চলে গেছে গা। মসজিদ আমাদের বাড়ির কাছে, খুব একটা দূরে না। তো এদিকে আমাদের খিচুড়িও রান্না শেষ। দেখেন খিচুড়িগুলো অনেক সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে। তো অনেকে অনেকভাবে পছন্দ করে, কেউ কেউ লেটকা পছন্দ করে, কেউ কেউ ঝরঝরা পছন্দ করে। তো আজকে আমাদের খিচুড়িগুলো ঝরঝরা হয়েছে।